ইসলাম কোনোদিন এই হত্যাকে সমর্থন করে না। হুমায়ুন কবির রাতের ঘুম কেড়ে নিয়েছে Mamata Banerjee. মমতা ব্যানার্জিকে এখান থেকে সরান। দীপু দাসকে মেরেছে, এটা আমি সমর্থন করি না। মহিলা মুখ্যমন্ত্রী, তিনি দরদ তার নেই। লাঠিচার্জ কেন করব সাধু সন্তদের উপরে? মারা ধর্ষিত হচ্ছে, মাটি কলঙ্কিত হচ্ছে, মুসলমানরা বঞ্চনার শিকার। দেখুন, শুধু যে এই যে বাংলাদেশ হাই কমিশনের এখানে যারা জমায়েত হয়েছিলেন, কেন বাংলাদেশের এক হিন্দু ভাইকে হত্যা করা হলো, সেটা পুরো অন্যায়। ইসলাম কোনোদিন এই হত্যাকে সমর্থন করে না। সুতরাং তারা যারা করেছে তারা নামে মুসলমান, তারা কোনোদিনের জন্যে কোরআন মানা মুসলমান নয়। এবং এই সরকার শুধু যেই সনাতনের উপরে লাঠিচার্জ করেছে তা নয়, লাঠিচার্জ করার পিছনে একটা কি বলতে চাচ্ছে, দেখো মুসলিম ভোট তো চলে যাচ্ছে হুমায়ুন কবিরের দিকে, হ্যাঁ তাহলে দেখো আমি কেমন এই যে সনাতনীদের উপরে কেমন লাঠিচার্জ করলাম, তাহলে ভোট তোমরা আমার কাছে চলে আসো, ফেরত নিয়ে চলে আসো। কারণ হুমায়ুন কবির রাতের ঘুম কেড়ে নিয়েছে মমতা ব্যানার্জির। এটা Mamata Banerjee বুঝে গেছে যে সব ভোট চলে যাবে হুমায়ুন কবির এবং জোটেতে, সেইটার জন্য একটা নতুন মৌকা পেল যে যাক তাদের উপর লাঠিচার্জ করি। কারণ মমতা ব্যানার্জির পুলিশের স্বভাব হচ্ছে কে, আতঙ্ক থেকে এরা লাঠিচার্জ করে। বাবা পরবর্তীতে কি বিশাল আকার ধারণ করে। কিছুদিন আগে ছাত্রদের লাঠিচার্জ, মাদ্রাসা ছাত্রদের, প্রাইমারি ছাত্রদের, সমস্ত ছাত্রদের উপর লাঠিচার্জ। হ্যাঁ, এইবারে এরা যখন করেছে এবং ভোটের আগে এটা একটা ব্যাপার দেখছে, হিন্দু ভোট আমার থাকবেই না, এমনিতেই যা অবস্থা, আর মুসলিম ভোটও চলে যাচ্ছে, তাহলে কি করবে? একটাই উপায়, যদি মুসলিম ভোটটাকে আমি আবার যদি কিছুটা হলে ফিরিয়ে আনতে পারি, এই জন্য লাঠিচার্জ। এবং লাঠিচার্জকে আমি সমর্থন করি না। জল কামান দিতে পারতো, কাঁদানে গ্যাস দিতে পারতো, লাঠিচার্জ কেন? তিনি হিন্দু কি মুসলমানের আন্দোলন সেটা আমি দেখব না, যে কেন লাঠিচার্জ করবে, তারা মানুষ, কেন লাঠিচার্জ করবে? আজকে উনি লাঠিচার্জ করতে পারবেন যদি দাড়ি টুপিরা, এই ইমাম মুয়াজ্জিনরা যদি দাড়ি টুপি পরে যদি ওরকম কোথাও ঘেরাও করতো, তাদের লাঠিচার্জ করতে পারবে? পারবেন না। কারণ মুসলমানদের দেখে ভয় আছে, ভোট বাক্সের ভয়, আর সেই জন্যে মুসলমানদের লাঠিচার্জ করবে না। এই হিন্দু সম্প্রদায়ের মানুষজন এসে তারা তাদের প্রতিবাদ জানাতে এসেছে, তারা তো ভাঙচুর করতে আসেনি। তাহলে তাদের উপরে লাঠিচার্জটা কি ইঙ্গিত দিচ্ছে মাননীয় Mamata Banerjee, যিনি তো কিছুদিন আগে বলেছিলেন হিন্দু গন্ধি ধর্ম, গন্ধ ধর্ম।
হিন্দু গান্ধ ধর্ম,
তাহলে সেই হিন্দুদের উপরে আবার লাঠিচার্জ। হিন্দু ভাই বোনদের বলবো, আপনারা ভোটটা ঠিক জায়গায় দিন এবারে, অন্তত মমতা ব্যানার্জিকে এখান থেকে সরান, আবার সরান, যে আসে আসুক, কোনো অসুবিধা নেই, কিন্তু এই মহিলা যতদিন থাকবে কি হিন্দুরা শান্তিতে থাকবে না, কি মুসলমানরা শান্তিতে থাকবে না, এটা একবার নিশ্চিত। যে আমি প্রথম থেকে বলে বলে আসছি, এখানে যেমন আকলাক হত্যা, আকলাককে মেরে মেরে ফেলে দেওয়া যেমন অন্যায়, হিন্দু ধর্মে কোথাও বলেনি তুমি বিধর্মীদের উপরে অত্যাচার করো। কেউ আমার সঙ্গে বলতে ওপেন চ্যালেঞ্জ করলে পারবে না, পালিয়ে যাবে। ঠিক কোরআনে কোথাও বলেনি যে তুমি এই হিন্দুদের উপরে অত্যাচার করো, ধর্মের প্রতি সহিষ্ণুতা আনতে বলেছে। এবং যারা করছে, যারা উগ্রপন্থী, এই সব ওসামা বিন লাদেনের মতো, এরা কোরআন মানে না, নামে মুসলমান। যে সুতরাং এটা যেমন ওখানে যেমন হিন্দু ভাই বোন গেছে, আমিও প্রথম থেকেই ওই যে দীপু দাসকে মেরেছে এটা আমি সমর্থন করি না। কারণ বাংলাদেশে পলিটিক্যালি একটা এজেন্ডা আছে, কে হিন্দুদের উপরে কত বেশি অত্যাচার করতে পারে, কে ইসলামিক স্টেট তৈরি করতে পারে, ভোট মুসলমানরা বেশি দেবে। কারণ বাংলাদেশি মুসলমান আর আমাদের ওয়েস্ট বেঙ্গলের Kamal Hossain এর মুসলমান আদব কায়দা কালচার কথাবার্তা আকাশ পাতাল প্রভেদ। আমরা সমস্ত ধর্মকে সমান চোখে দেখি। আমাদের মতো Kamal Hossain যারা, তারা সমস্ত ধর্মকে সমান চোখে দেখে। কারণ আমি গর্বিত ভারতবাসী, আমার কাছে সবাই ভারতের, আমরা ভারত মাতার সন্তান। কিন্তু এটা এই যে দীপু দাসকে হত্যা করলো, তার জন্য হিন্দু মুসলমান আজকের একইভাবে গেল, সেখানে কেন তাদের উপর লাঠিচার্জ করা হলো? এর প্রতিবাদ আবার নতুনভাবে সবাই মিলে হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলে এটার প্রতিবাদ করা উচিত। পশ্চিমবঙ্গের কোনো মুসলিম দীপু দাসকে মেরেছে সাপোর্ট করছে? কেউ সাপোর্ট করেনি, করবেও না। কারণ এটা একেবারে অন্যায়। এটা হচ্ছে কি উগ্র মুসলিমদের একটা দারুণভাবে হচ্ছে কি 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 বলবো, একটা উগ্র মুসলিমদের একটা হচ্ছে কি উল্লাস তৈরি হয়ে গেছে আজকের বাংলাদেশে। তারা যারা ইসলামিক স্টেট করব, এইটাই তাদের একমাত্র কাম্য, ইসলামিক স্টেট করব। কতটা হিন্দু বিরোধী কথা আমরা বলতে পারি, না হলে তারা ভোট পাবে না। মজার ব্যাপার, ওখানে ওখানে পুরোপুরি ধর্মের ভিত্তিতে ভোট হয়। কারা হিন্দু বিদ্বেষী তাদের ভোট দাও, জামাত ইসলাম আছে না, হ্যাঁ তাদের ভোট দাও। ভারতবর্ষে বা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এতটা প্রকট নয়, টুকটাক টুকটাক হচ্ছে। হ্যাঁ, এবং এখানে Mamata Banerjee সেটাই এনেছে, ওই বাংলাদেশের মতো রাজনীতি, মন্দির তৈরি করছে। কেন? হিন্দু মুসলিম খ্রিস্টান সবাই তোমাকে ভোট দিয়েছে, তুমি মন্দির তৈরি করলে একটা, তারা একটা মসজিদ একটা গির্জা তৈরি করে দাও। তুমি পরপর তিনটে মন্দিরে ডিক্লেয়ার করলে কেন? মহাকাল মন্দির, আরেকটা দুর্গাঙ্গন, কেন কেন তুমি এগুলো বললে? তা হুমায়ুন কবির ওই জন্য জেদ ধরেছে যে আমি তাহলে মসজিদ করব। বুঝতে পারলাম যে সুতরাং সবকিছু কিন্তু Mamata Banerjee র কাছ থেকে শিখছে এই পশ্চিমবঙ্গের মানুষ। একজন মহিলা মুখ্যমন্ত্রী, তিনি দরদ তার নেই, লাঠিচার্জ কেন করবো সাধু সন্তদের উপরে। একেবারে ঠিক, এখানকার মারা ধর্ষিত হচ্ছে, মাটি কলঙ্কিত হচ্ছে, আর মানুষরা হচ্ছে হাহাকার করছে। কারণ সঠিক মানুষরা, সৎ মানুষরা এখানে খেতে খেতে পাচ্ছে না। যারা টাকা দিচ্ছে তারা চাকরি পাচ্ছে, সৎ মানুষরা পয়সার অভাবে তারা অন্য রাজ্যে চলে যাচ্ছে। এই হচ্ছে মা মাটি মানুষের অরিজিনাল চরিত্র। তাদের প্রত্যেকের মুখে একই কথা। কি কথা? মুসলমানরা বঞ্চনার শিকার, ওবিসিতে সাংঘাতিকভাবে মুসলমানরা বঞ্চনার শিকার হচ্ছে। আর হিন্দু ভাই বোনরা মনে করছে সংখ্যালঘুরা প্রচুর পাচ্ছে ওবিসি থেকে। এই যে ওয়াকফ নিয়ে মুসলমানদের সম্পত্তিটা নিলাম করার একটা চক্রান্ত, সেখানেই Mamata Banerjee র কোনো স্পিকটি নট। আরেকটা মাদ্রাসা, আনএডেড অ্যান্ড অ্যাডেড মাদ্রাসা নিয়ে মাদ্রাসা শিক্ষামন্ত্রী হয়ে উদাসীন কেন? এই ক্ষোভ জমেছিল মুসলমানদের মধ্যে, তারা একটা প্ল্যাটফর্ম খুঁজছিল, কোন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে তারা Mamata Banerjee কে উপযুক্ত জবাব দেবে। সেই প্ল্যাটফর্ম তারা পেয়েছে। প্ল্যাটফর্মটা পাকাপোক্ত হবে যদি আসাদুদ্দিন ওয়াইসির সঙ্গে জোট হয়, এদিকে নওশাদ সিদ্দিকীর সঙ্গে জোট হয়, কারণ হুমায়ুন কবিরের দলে হিন্দুরা থাকতে পারবে না, পরিষ্কার। কারণ মুসলিম মুসলিম একটা গন্ধ আছে, পরিষ্কার কথা। সুতরাং আসাদুদ্দিন ওয়াইসি এবং নওশাদ ভাই যদি এদের সঙ্গে জোট বাঁধে, তাহলে Mamata Banerjee মুর্শিদাবাদ, মালদা, দুই দিনাজপুরে একটাও সিট পাবে না। আর লিখে নেবেন, মিলিয়ে নেবেন, যদি জোটটা হয় একটাও সিট পাওয়ার কোনো রাস্তাই নেই। এদিকে দুই 24 পরগনা, হাওড়া, হুগলিতে যদি নওশাদ সিদ্দিকীর সঙ্গে জোট বাঁধে, তাহলে Mamata Banerjee র আর খুঁজে পাওয়া যাবে না, 100-র নিচে নেমে আসবে। মুসলমানদের, যেটা তৃণমূলের লিডাররা বলছে যে মমতা অনেক সিট পাবে, মুসলমানদের ঘরে ঘরে গিয়ে শুনুন, মুসলমানদের আবেগটা নিয়ে খেলবেন না দয়া করে। মুসলমানদের আবেগটা Kamal Hossain ভালো করে জানে, মুসলমানরা কত কষ্টে আছে, তাদেরকে চোর ডাকাত আর কতদিন বানিয়ে রাখবে। তাই এই প্রতিশোধ নিতে চায় সংখ্যালঘুরা। প্রতিশোধ তারা তো মারপিট করে নেবে না, তারা তো তৃণমূলের গুন্ডা নয়, মারপিট করে নেবে না। সাধারণ ছাপোষা মুসলমান, তারা একটা প্ল্যাটফর্ম খুঁজছে, এই প্ল্যাটফর্মে গিয়ে তারা Mamata Banerjee র এগেনস্টে ভোট দেবে। তাতে কে আসে না আসে কিছু যায় আসে না। তারা চাচ্ছে আমরা বিধানসভায় বেশি পরিমাণে যাব, মুসলিমরা বিধানসভা বেশি পরিমাণে যাবে, হিন্দুদের জ্বালাতন করার জন্য নয়, নিজেদের অধিকারটাকে ছিনিয়ে নেওয়ার জন্যে তারা যাবে। এটা একদম পরিষ্কার। আর এখানকার মুসলমানরা হিন্দু বিদ্বেষী খুব কম আছে, যারা হিন্দু বিদ্বেষী তারা কোরআন মানে না, ওই বাংলাদেশের মতো। এখানকার মুসলিমরা বাঁচার জন্যে মমতার বিরুদ্ধে গিয়ে হুমায়ুনের প্ল্যাটফর্মে যাচ্ছে, কোনো প্রতিশোধের জন্য নয়, তারা বাঁচার জন্যে। তারা তাদের ভোট বাক্স হিসাবে ব্যবহার করেছে, কিন্তু তাদেরকে কোনো সম্মানটুকু দেয় না এই Mamata Banerjee. সেই জন্যে তাদের ক্ষোভ, আর এই ক্ষোভটা উগরে দিয়েছে ওই বাবরি মসজিদ করবে বলে ফটকারে। ইনি যদি এই যে জগন্নাথ ধাম করতে পারেন, তো উনি বাবরি মসজিদ করেছে, অসুবিধা কি আছে? আপনি তো মন্দির তৈরি করেছেন, এবং কার পয়সায়? আমাদের পয়সায়, ট্রাস্টের পয়সায় নয়। হুমায়ুন কবির কিন্তু জনগণের পয়সায়, জনগণরা ভালোবেসে তাকে পয়সা দিয়েছে, তাই তিনি তৈরি করেছেন, মসজিদ তৈরি করছেন, ভিত্তি স্থাপন করেছেন। কিন্তু আপনি তো করেছেন সরকারের পয়সায়, ট্রাস্টের পয়সায় নয়। তাহলে সেই হুমায়ুন কবিরকে সাসপেন্ড করলেন কিভাবে? নিজে নিজের বুকে হাত দিয়ে বলুন, নিজে কতটা সঠিক কাজ করেছেন আর হুমায়ুন কতটা সঠিক কাজ করছে। হুমায়ুন বঞ্চিত, অত্যাচারিত মুসলিমদের হয়ে কথা বলছেন বলে Mamata Banerjee আজকে রাতের ঘুম হারাম হয়ে গেছে।